Good morning everyone, কেমন আছেন সকলে? আশা করছি সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আমার নতুন আরেকটা ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে হলো বুধবার, ঘড়িতে এখন প্রায় বাজে হয়তো 8টার মতো। এখন থেকে সকলকে সঙ্গে নিয়ে ব্লগটা শুরু করলাম। জানেন, আজকেও মামামকে স্কুলে নিয়ে যাওয়া হয়নি। মামার শরীরটা তেমন একটা ভালো না, দুদিন তো জ্বর ছিল, আর পায়ে যেন কালকের থেকে কি হয়েছে এটাই নিয়ে একটু টেনশনের মধ্যেই রয়েছি। আর আজকে সকাল থেকে যা তুমুলে বৃষ্টি পড়ছে কি বলবো। যাই হোক, মামাম এদিকে ঘুম থেকে উঠে পড়েছিল, আমি মিষ্টি লাউ কেটে নিলাম, সকালে ভাজা করব। বারবার করে বলছিলাম তুমি একটু নামো, রাঙ্গামণির কাছে যাও, কিন্তু ওর একদমই ওর ঠাম্মির কাছে যাবে না। এইদিকে দেখুন কিভাবে আমার ঘাড়ে চড়ে রয়েছে, ওকে নামাতেও পারছি না, কারণ ওর মনটাও খারাপ, শরীরটাও ভালো না তেমন। যাই হোক, এইদিকে নিয়েই এই যে ভাজাটা বসিয়ে দিলাম। এদিকে আবার বরমশাই উঠে পড়েছে, এখন ভাজাটা না বসালেও হবে না, ভাতটা হয়ে গেছে যেহেতু, তো ভাবলাম যে তাড়াতাড়ি করে ভাজাটা বসিয়ে দিই। ওইদিকে আবার বরমশাই খেয়ে দিয়ে যাবে দোকানে, তার আগে তো রান্নাটাও কমপ্লিট করতে হবে বলুন তো। আর এইদিকে দেখুন আমার মামাম কি দুষ্টামিটাই না করছে, না ওর দাদুর কাছে যাবে না ওর ঠাম্মির কাছে, এভাবেই আমার ঘাড়ে চড়েই বসে রয়েছে। যাই হোক, এইদিকে এখন এই যে ভাজাটা বসিয়ে দিয়ে ওকে ওর ঠাম্মির কাছে দিয়ে আসতে গিয়েছিলাম। অনেক বলা বলির পর তারপর দেখুন ওর ঠাম্মির কাছে গিয়েছে। আর মার ওইদিকে পুজোটা হয়ে গেছিলো, পুজোটা দিয়ে এদিকে মা বসে পড়েছে চা খাওয়ার জন্য। আর বাইরের ওয়েদারটা আজকে তো আমার ভীষণই পছন্দ। ওই তো সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, মানে দুদিন থেকেই তো সকাল সকাল ওয়েদারটা খারাপ হয়ে থাকে, কিন্তু দুদিন হয়তো বৃষ্টি হয়নি, কিন্তু আজকে দেখি বেশ ভালোই বৃষ্টি পড়ছিল। আর সকালবেলা মানে একদম সকালে ছিল না, একটু আগের থেকে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। তো ওই তো রান্নাঘরে এসেছি, এখন এই যে চাল ধুতে যাব, এখন দেখি বৃষ্টি হচ্ছে, আর যেতে ইচ্ছে করলো না কলপারে। তো এই তো এখানটাতেই কিন্তু আমি চালটা ধুয়ে নিলাম। না, এই বৃষ্টির দিন ভীষণই ভালো লাগে, আগের থেকেই পছন্দ করতাম। আগে তো এই বৃষ্টি পড়া দেখলেই আমরা সবাই মিলে বান্ধবী ওরা মিলে আর কি বেরিয়ে পড়তাম স্নান করার জন্য। আর রাস্তা দিয়ে পুরো ঘুরতাম, নাচানাচি করতাম, কতটাই না মজা লাগতো। তখন তো 2-3 ঘন্টা করে স্নান করে নিতাম ওই বৃষ্টির জলেই, আর কত মজা করতাম। কিন্তু দেখুন এখন আর ওই তো দিন শেষ, এখন কিন্তু কেউ ওই বৃষ্টির জলে ভিজতে পারে না, হয়তো ঠান্ডা লেগে যাবে, সর্দি লেগে যাবে, কত কিছুই না হয়ে যায়। কিন্তু আগে যে কত মজা করতাম, এখন তো সেই দিনটা নেই, এখন ওই বৃষ্টির জলে ভেজাও যায় না। তো এই কথা শুনে ভীষণ খুশি হয়ে গেছিলো, বলল তাহলে আমিও একদিন স্নান করব। তো মাম্মামকে দেখে আমার শুধু একটা কথাই মনে হলো, এখন যদি মাম্মাম স্নান করতে যায় ওর তো এখনই সর্দি লেগে যাবে, নয়তো জ্বর চলে আসবে।
যাই হোক, ওইদিকে দেখুন আমি কিন্তু মিষ্টি লাউ ভাজাটা নামিয়ে নেবো এখন। মিষ্টি লাউ ভাজাটা প্রায় হয়ে এসেছে। আর এদিকে আরেকবার মাম্মামকে দেখতে আসলাম। এখন তো মাম্মাম ওর দাদুর কোলে চলে গেছে, আর দাদুর কোলে গিয়ে ওর ঠান্ডা লাগছিল, দেখুন লজ্জাও পাচ্ছিল আমি তাকিয়েছিলাম বলে, এই যে মুখ ঢেকে নিল। তো এদিকে ওর দাদুভাইয়ের কাছে রয়েছে। আর এদিকে আমি ভাতটা বসিয়ে দিলাম, আর এদিকে এখন মিষ্টি লাউ ভাজাটাও নামিয়ে নেব। আজকে মিষ্টি লাউটা না তেমন একটা ভালো না, তো সেদ্ধ খেতেও ভালো লাগে, কিন্তু এটা জানি না কেন মানে ভালো লাগলো না তেমন একটা। নয়তো মাম্মামও মিষ্টি লাউ সেদ্ধ ভাজা খেতে পছন্দ করে খুবই, আমরাও খুবই পছন্দ করি। কিন্তু মামামের দু একদিন থেকে না জ্বর হওয়ার পর থেকে মুখের টেস্টটা একদমই পাল্টে গেছে, ও কিচ্ছু খেতে চায় না। তো ওই তো শুধু সেদ্ধ ভাত, ওর শুধু সেদ্ধ ভাতই লাগে। আর ওই যে সেদ্ধ ভাত খেতে খেতে ওর ওই যে পটিটাও একটু টাইট হয়ে গেছে জানেন। কালকে খুব কান্না করেছে পটির জন্য, তারপর বাবা ওষুধ এনে দেওয়ার পর তারপর ভালো করে পটি করেছে। এটা নিয়েও টেনশন থাকে মামামের, এই সেদ্ধ ভাত খাইতে চায়, খালি খেতে চায়, এই সেদ্ধ ভাত ছাড়া কিচ্ছু খেতে চায় না কয়েকদিন থেকে। আর যাই হোক, এইদিকে তারপর আমরা কিন্তু চলে এসেছিলাম ডাক্তারের কাছে, মামার জন্য ওষুধ নিয়ে গেলাম। মামার পায়ে যাই না কেমন একটা হয়ে গেছে, সেই কারণে ওষুধ নিয়ে গেলাম। আর ওষুধটা নিয়ে বাড়িতে এসে চটজলদি রান্না বসিয়ে দিয়েছি, বেশ বেলা অনেকটাই হয়ে গেছিলো। আর এদিকে রান্না বান্না চটজলদি করে সারলাম। আর আজকে না প্রথমবার আমি হাঁড়িতে রান্না করলাম ভাত, মানে কালকেও করেছিলাম কিন্তু মা সামনে ছিল, কিন্তু আজকে আমি একা একাই করেছি। জানেন বাড়িতে দেখতাম মা হাঁড়িতে রান্না করতো, কিন্তু আমি কখনোই রান্না করিনি। এখানেও আমার একটু ভয়ই লাগতো হাঁড়িতে রান্না করতে, কারণ একবার মার হাত পুড়ে গেছিলো, মানে পুরোটা ফ্যান পড়ে গেছিলো মার হাতে, তারপর মার হাতটা পুড়ে গেছিলো। আর যাই না কেন আমারও এটা নিয়ে ভয় লাগে, তো সেই কারণে আমি ভাতটা রান্না করতে চাই না মানে হাঁড়িতে। কিন্তু ভাবলাম যে না শিখতে হবে, না শিখলেও তো আর হবে না, সব কিছুতেই রান্নাবান্না শিখতে হবে। তো তার জন্যে ভাবলাম যে না আজকে তাহলে হাঁড়িতেই রান্না করব। তো আমি একা একাই রান্না করেছি আজকে হাঁড়িতে, বেশ ভালোই হয়েছিল ভাতটা। তো দুপুরে রান্নাবান্না সেরে মামামকে খাইয়ে ওইদিকে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এদিকে আমি এখন বসলাম নাইটি সেলাই করার জন্য। দু একদিন থেকে ভাবছি আমার একটা নাইটি রয়েছে সেলাই করব। কয়েকটা নাইটি রয়েছে যেগুলো নতুন নাইটি, কিন্তু পরা হচ্ছিল না, হয়তো কিছু না কিছু কারণে ফেটে গেছিলো, সেলাই খুলে গিয়েছিলো, তো সেই সেলাইগুলো করা হচ্ছিল না আর নাইটিগুলোও পরা হচ্ছিল না। আজকে একটা নাইটি নিয়ে বসেছি, ভেবেছি আজকে এটা সেলাই করব। সময় হাতে অল্প ছিল, তাও ভাবলাম সেলাইটা করে নিই। দরজা জানালা সব বন্ধ করে নিয়েছি, কারণ এই সময়টায় আমাদের ঘরে প্রচণ্ড মশা থাকে। যাই হোক, এদিকে এখন আমি নাইটিটা চলুন সেলাই করে নিই।
আজকের ব্লগ।
তা একদমই ছোট্ট মোট্ট করলাম। জানেন মামার শরীর খারাপ বলে মনটা প্রচণ্ড খারাপ লাগছিল, আর কোনো কিছুই করতে ইচ্ছে করছিল না, তো ব্লগটাও আর শ্যুট করিনি। যাই হোক, আজকের জন্য কিন্তু এতটুকুই রাখছি। আবারও দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। রাধে রাধে, বাই।